তো গাইস তো গাইস I have a গভীর প্রশ্ন, ঠিক আছে? I have a গভীর প্রশ্ন তোমাদের কাছে। ইয়েস, তো দেখো, তো I hope সৌমির ABP one stop ওয়েডিংয়ের অ্যাডটা তোমরা সবাই দেখে নিয়েছো ইতিমধ্যে, ঠিক আছে? I hope, কারণ সোশ্যাল মিডিয়াতে ফ্লোট হয়ে গেছে অ্যান্ড সৌমির ফ্যান্সরা সেটা দেখবে না, এটা আমি এটা আমি বিশ্বাস করতে পারছি না, ঠিক আছে? I hope তোমরা দেখেছো। তো গাইস, তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? ভাই অনেস্টলি আনসারটা দেবে, ঠিক আছে? অনেস্টলি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটাই কি সৌমির কামব্যাকের পরের কাজ? I mean এই যে সৌমি যে ব্রেকটা নিয়েছিল, ব্রেকটা নেওয়ার পরেই কি সৌমি শ্যুটটা করলো? না, আমি বলছি এর পিছনে কারণ আছে, ঠিক আছে? কারণ ছাড়া কোনো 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 কথা বলি না আমি। ইয়েস, এটা এটা আমার মনে হচ্ছে এটা বোধহয় সৌমি এই যে ব্রেকটা নিয়েছিল তারপরেই সে কামব্যাক করে এই কাজটা শ্যুট করেছে, বুঝতে পারছো কেন বলছি? নিশ্চয়ই কোনো কারণ আছে। Let me react ভাই, উইদাউট লজিক কথা বলে না, বুঝতে পারছো? উইদাউট রিজন কথা বলে না। তো দেখো ব্যাপারটা হচ্ছে উইদাউট, হ্যাঁ বাকি ব্যাপারটা হচ্ছে সৌমিকে কি তোমরা এখানে লক্ষ্য করেছো? হ্যাঁ, দেখেছো কি? সৌমিকে কিন্তু খুব কাম লাগছিল, বুঝতে পারছো? কেউ যেন কেউ যখন কোনো ট্রমার মধ্যে দিয়ে যায় না, ইউনো লাইফের একটা হার্ড সিচুয়েশন পার করে না, দেন মানুষ দেখবে অনেকটা ধীর স্থির হয়ে যায়। আর এই অ্যাডটাতে কিন্তু আমি সৌমির যে বডি ল্যাঙ্গুয়েজটা লক্ষ্য করলাম, যা ইয়েস তার তার যে বডি ল্যাঙ্গুয়েজটা আমি লক্ষ্য করলাম খুবই কাম, খুবই ধীর স্থির, বুঝতে পারছো? এটা I think তোমরাও লক্ষ্য করেছো, ঠিক আছে? হয়তো তোমরা বলতে পারছো না কোথাও, বাট ইয়া এই কমেন্ট সেকশনে তুমি তোমার মতামত জানাতে পারো, ঠিক আছে? তো আমি এখানে দেখলাম ফুল অ্যাডটাতে সৌমি খুব ধীর স্থির ছিল, খুব কাম ছিল, ঠিক আছে? হ্যাঁ, কোনো কোনো হাড়ি নেই, কোনো তাড়াহুড়ো নেই, কোনো এক্সাইটমেন্ট সেই লেভেলে নেই, ঠিক আছে? খুব কামলি এই শ্যুটটা কিন্তু করেছে সৌমি, খুব কামলি।
আর ভালোও লেগেছে, ঠিক আছে? এই নয় যে ভাই তাকে খারাপ লাগছে, সে পুল অফ করে দিয়েছে অ্যাডটা ভাই, পুরো সিনেমার মতো লাগছে ওই দৃশ্যটা, ঠিক আছে? আর মেকআপ এক্সপ্রেশনটা ভাই টপ নচ ছিল। বাকি ভাই আমার মনে হয় এটা সৌমিক কামব্যাকের পরেই শ্যুট করে তাড়াতাড়ি করে এডিট করে তারা এই ভিডিওটা আপলোড করে দিয়েছে বা এই অ্যাডটা আপলোড করে দিয়েছে I think, কারণ এ দেখে বোঝাই যাচ্ছে ভাই এটা সৌমিক কামব্যাকের পরেরই কাজ। হ্যাঁ, তারা হয়তো ডিল সাইন করে ফেলেছিল, ডিল সাইন করে ফেলেছে, আর সৌমিক তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েও গেছে আগে থেকেই, সাইন করেই নিয়েছে, বাট শ্যুটটা I think সে কামব্যাকের পরেই করলো, বুঝতে পারছো? I think so, কারণ সৌমিকে খুবই ধীর স্থির লাগছে, ঠিক আছে? এটা আমি কিন্তু নোটিস করলাম, ঠিক আছে? I think আমি আমি জানতে চাই যে এটা কি তোমরাও নোটিস করেছো? অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বাকি হ্যাঁ, যদি এটা কামব্যাকের পরের কাজ হয়ে থাকে তাহলে ভাই কামব্যাকের পরের কাজ হিট, বুঝতে পারছো? কামব্যাক করেই ভাই হিট, প্রজেক্ট হিট হয়ে গেছে ভাই। তুমি খালি জাস্ট ভিউটা চেক করো, লাইক আর কমেন্টের রেশিও রেশিওটা চেক করো, ঠিক আছে? ওখানে বুঝে যাবে যে অভিনেত্রী কামব্যাক করে নিয়েছে। এটা তো জাস্ট সূচনা ছিল, বুঝতে পারছো? তো হেভি লেগেছে, ঠিক আছে? এই অ্যাডটা আমার দুর্দান্ত লেগেছে। আর ভাই এবিপি ওয়ান স্টপ ওয়েডিংয়ের ভাই ভালো লাভ হয়েছে, এটা যেভাবে প্রচার করে দিল না সৌমি, ওদের কিন্তু ভালো প্রফিট হলো, ঠিক আছে? আর সৌমির সাথে কাজ করে ভাই প্রফিট পাবে না এটা হতে পারে? এত সহজ নাকি ভাই? সৌমিতৃষা কাল্ট ফ্যান বেস নিয়ে ঘুরছে, বুঝতে পারছো? একটা কাল্ট ফ্যান বেস ক্যারি করছে, তো ওদের কিন্তু ভালো প্রমোশন হলো, বুঝতে পারছো? এটা কিন্তু অন্য কোনো হিরোইনকে দিয়ে করালে হয়তো সেই লেভেলের হয়তো প্রমোশন পেতো না, বাট যেহেতু সৌমি, যেহেতু নামটা এখানে সৌমি, আর কাজটাও সেই লেভেলেরই হয়েছে, ঠিক আছে? আর সেই কাজের এফেক্টও সেই লেভেলেরই পড়বে দর্শকের ওপরে। সো ইয়া, ব্র্যান্ড কিন্তু ভাই <laughs> একটা ব্র্যান্ড তৈরি হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ তারা একটা ব্র্যান্ডের সাথে একটা ব্র্যান্ডকে সাইন করেছে, সাইন করেছে, ঠিক আছে? সৌমিকে সাইন করেছে ভাই, সে নিজে একটা ব্র্যান্ড। তো সৌমিকে যখন সাইন করেছে তাদের প্রজেক্টে বা তাদের সাথে অ্যাড করেছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে, তো তো ভাই তোমরা তো প্রফিটে থাকবেই, তাই না? তো এই ওভারঅল এই কাজটা আমার দারুণ লেগেছে, I think এটা তার কামব্যাকের পরের শ্যুট। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.